পোলা এলো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একেবারে,
এমন জায়গায় বৃষ্টিতে ধরছে, এক হারি না পিছু হারি না, ফুলের মধ্যে তাও
তারপর খালি ভিজতে ভিজতে হ্যাঁ পড়ছ।
তেলে কি করম, ভিজে হালাইছে।
বৃষ্টি হচ্ছে নামছে আজকের কথা, আর আর থামে না, খালি কবারই নইছি যে আইবো না কেমনে বৃষ্টি মাত্র, খালি বই খাতা ব্যাগ ভিজিয়ে নিয়ে আইবো। এই যে বই খাতা এই যে ফ্যানের বাতাসে দিয়ে দিলাম। কি আর বৃষ্টি, বাপরে বাপ, একটা দুটো বৃষ্টি হবে আর দুটো সময় বইরে।
আর তাহলে মাথা মুখে দেখাই গে না, মাথা দু মাথা দু মাথা দু মাথা দু মাথা দু।
হ্যাঁ স্নান করে আয় গা, মাথা ধুবি কে আবার? স্নান করে আয় খালি, আবারও ভিজবি। জিদ্দি করিস না, কথা করবার শুনিস। আচ্ছা তুমি কিছু কও না কে?
গামছা দিবে
না ভিজাই আইছে তাহলে স্নানটা করলে কি হইব?
একবার এই বসান করলে বেড়ার দিকে না কেন,
আবার বারে বারে ভিজান না কে নিকে, খালি স্নান করে আয় গা, যা যা যা।
একবারে খালি শান্ত লাগা। কারেন্ট থাকবো দেখছ না মোবাইলের ঘরে যা
তেন নিকে তো রকম নইছে মোবাইল দেখানোর নিকে,
না না
যা চান করে দিয়ে কাজ করছি।
মাথা নষ্ট কম করিস, স্নান করে আই যা একবারে।
ছোট গামছা নিয়ে যা, সাবান দাবান তো দৌড়ে স্নান করে ভিজছে এই মাথা ঠান্ডা।
যে কাইলা দেখা যাবে নইছে এই কাইলা আর ফুরাইব না তো, বৃষ্টিকাল থাকবই।
হ্যাঁ মাথা যদি সরলে কি হয়েছে? খেস হলে সরলে মাথায় তো খেস কম, মাথায় খেস কম। এই যে মাথা ঢেকে রাখি, মাথায় ফুরাবার পারবে না তোর কিছু
হুম,
নাই।
জমিদারি টুপি দিয়া রয়েছে মাথায়,
জমিদারি তো না, রেইন টুপি দেয়া, রেইন টুপি, জমিদারি টুপি এমনি নাকি? জমিদারি টুপি দেয় যেমনি
খুলান যাবে না মাথায় দিছ ওটা, তার খুলান যাবে না।
নাই যে গরু খাবার জায়গা যান না, গরু বানবার যান না গিয়ে
বহাই রয়েছ তাহলে এখন খুলে রাখো তা না, জীবনের মতে দিছে,
চান্দিতে ফুড়া পারলে তো ঠান্ডা লাগে, চান্দি বাঁচাইছি।
একবারে জীবনের মতো দিছে, ওটা আর খোলা হারবো না।
পড়লে দিন দিয়ে দেখে মাথা চুল উঠে মেলা করছে গো বাপে।
তাও আরে হারা বেলায় দিয়ে থাকো, বাপ হয়ে থাকে মাথায়।
কি আছে রে,
বৃষ্টিতে ভিজবো দেখা দেও, রোদ্রে গরম হইয়া ব্যাগ চুল উঠে যাবেন সেগা।
কথা সত্য গো, কথা সত্য।
বৃষ্টির পর সুন্দর একটা রোদ উঠছে, তো এই রোদ্রে কত সময় থাকবো তার গ্যারেন্টি নেই। বাতাসও আছে ভালো রকমের। তবে শরতের আকাশটা দেখতে এত ভালো লাগে, মনে হয় খালি আকাশটাই দেখি। আকাশ দেখলে মা দুর্গার কথা মনে পড়ে, যে মা দুর্গার আগমনের এই সময় এরকম আকাশগুলো, এই যে সাদা সাদা মেঘ ভাসে আকাশে। আর এদিকে আমি এই যে রান্নাবাড়ি করবো নিছি, সব কিছু গুছিয়ে নিছি। এখানে আছে হলো শুকতে রান্ধব আজকে, গাছে আসলে বাড়তি হয়ে যাবেন সেলগা। কয়টা হয়েছে? তিন চারটে বাড়তি হয়েছে, গরুরে দিছি কেটে। আর এই জায়গায় পেঁপে আর আলু দিয়ে তরকারি, যে তরকারিটা এই যে ছোটো মাছও না বড় মাছও না, অন্যের কই নুরা মাছ, তাহলে এটা দিয়ে মারছে। আর সাথে আছে পুঁটি মাছ, এই শুক্তা রান্ধুম পুঁটি মাছ দিয়ে। একটা কাঁচা মাছ আবার দিয়ে আনছি। বাতাস চোখে না একবার চললে আগে এত তাপ নষ্ট হয়ে গেছে, বাতাসে গেলে হাতে না করে আবারও কাইলা দিচ্ছে। রেন দেওয়ান হরাই হারি না, তার আগে বৃষ্টি আবার নামে। মাছগুলো নামিয়ে নিলাম, এখন সবজি দিয়ে নই।
তো সব মশলাপাতি দিয়ে আর একটু কষিয়ে নিই। কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিই। জিরার ফাঁকি, ছোটো মাছগুলো এখন মাইখে নই, পাঁচ মিশালি ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে। তো কেউ কেউ শুক্তের মাছ আবার মরিচ দেয় না, আমি আবার দিয়ে দিই। তো এখন মাছের মধ্যে একেবারে একবার সোমবার দিয়ে দিব। এই মাছগুলো ছিল হলো জালে মারা, জাল দিয়ে দিয়ে মাছ ছিল। এই বছর জাল দিয়ে মাছ মারা ভিডিও করা হয় নাই, যাওয়াই হয় নাই আর। মানে এমন সময় যায় যে আমার তখন ওই বিকালবেলা থাকে, আবার বৃষ্টি থাকে বেশি, যার কারণে আর যাওয়া হয় নাই। বৃষ্টির মধ্যে সমস্যা, গরু বাছুর থুয়ে যাওয়ার নাকি অনেকগুলো গরু, তারা আবার সুইটা সুইটা গেলে এর কারণে আর কি আর যাওয়াই হয়নি ফিরে জালে মাছ মারায়। তো যদি এরপরে যদি হয় আবার যামু, কোনো সময় হইলে যাইতে পারবো। তবে এখন তো ওই জালে মাছ মারার বেশিরভাগ হইব না, এখন অন্যভাবে যে টেরা দিয়ে মাছ মারবো, তারপর চরক জালের মাছ মারবো। তো এখন এগুলোই। তো সুকতের সোমবারের ওই জিরা রাঁধুনি মাছের সাথে দিয়ে দিছিলাম, আর এখন দিয়ে দিলাম হলো আদা।
আজকে সবজি হলো খালি, এখানে খালি হলো পুরকল, যেটা সবাই ধুন্দল কয়, আমরা আমাগো গ্রামের ভাষায় পুরকল কই। তো এটার মধ্যে লবণ আর একটু হলুদের ফাঁকি আর দইনের ফাঁকি দিয়ে দিছি। তো এই হলো শুক্তের আনাজ আর মশলাপাতি। শুধু নামানোর আগে একটু জিরার ফাঁকি দিয়ে দিব। তো এখন এই বর্ষা মাসে এই পুরকল দিয়ে সবজি মানে এই শুকতটা মানে আমাগো বাড়ির সবারই পছন্দ, সবাই খায়। আমাগো বাড়ির না খালি, আমাগো এই এলাকায় সবাই বেশিরভাগই খায়। যারা যারা আর কি যেরকম ছোট মাছ মারতে পারে তারা তো খাই, আর তাছাড়া এমনি নিরামিষও খায়, নিরামিষ শুক্তাও খাওয়া যায় ওরা সরিষা সম্বার দিয়ে। তো এই যে এত সুন্দর আকাশ, এখানে আবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই মনে বানিয়েছি, হয়তো যদি আহে আবার সন্ধ্যাবেলায় ফের পারে। তো এই কারণে কর্তামশাই গেছে গা, মাছ মারবার কিন্তু গেছে গা। আবার ডাক পাড়ানো লাগবো আমার, ফোন দিমু আহ খেয়ে যাও, তারপরে সে আইব খেবেন নিগে, তার আক্তরি ওই বিলেই পড়ে থাকবো যে। তো এই যে রান্নাবাড়ি হয়ে গেছে,
আমার নিজের হাতে নিতে কও, এটা দেয়া ছোটটা না তুমি দাও। শুক্তা রাঁধছ তো হয় নাই, অর্ধেক ভাত খাওয়া আছে আমার বহুত দিন পরে গো।
আমি কি ভালো নাই গেবার দেখবাত খাওয়া হলো না খারাপ নাই গেবার দেখবাত খাওয়া হলো তাই তো বুঝলাম না।
আরে ভালো নাই গে শুকত ভাত আগে ছোট
এই যে ডাক পেরে পেরে এখন খাওয়ার নাকি, আহ আহ কয়টা খেয়ে যাও।
পোলাহানের না ঝাল না গে, তাহলে সকাল চিনি দেখাইলাম শুকতে
সকালবেলা সিদ্ধ মাখছি, জাল হয়েছে, চিনি দেখাইছে, তাই তো কমেছে। শুক্তা জিনিস কি সবার প্রিয় থাকে?
যা কিছু দেয় শুকত। হুম
শুক্তা একমাত্র পোলাহানের প্রিয় থাকে।
সালাম পোলাহান হয়েছি।
পোলাহানি না খালি তো ডাক পেরে পেরে যখন খান নাকি তখন তো পোলাহানি। এরকম পাগল আমি কোনো হানি দিই নি গেছে, নিজের খাওয়ার খাওয়ার কথা যে মনে থাকে না,
মাছ মারবার গেলে ব্যাগের এই অবস্থা, খাওয়ার কথা মন থাকে না, স্নানের কথা মন থাকে না, বেলার কথা মন থাকে না।
খেয়ে দেয় যাবর যাবো গা
ছোট মাছগুলো আবার খুব মজা, চরচরা শুকটা খাইতে।
পুরাইলো পরাই আবার মাইরো।
বিলে মাছের খনি, চূড়া মাছ বড় মাছ সব মেরে খেয়ে আল্লাহ বসে।
মারো
চূড়া মাছ নাই নষ্ট হবে।
ক্যামেরা নিয়ে যান না গো, খালি তো মুখে করলে না। যারা আমার ভিউয়ার্স তারা দেখে কেমনি বুঝবো? তুমি কিনে নাও তো কই আরো
আরে ক্যামেরা নাই বহাম কেমনি মুরে মুরে যা টেরা দে মাছ মাছ চমকা খেতে পড়ে যাবো একা একা।
আমার নিয়ে যাবে, আমার নিয়ে যাবে মাছ মারা।
ভালো হয় তাহলে যাইবে খালি।
তো বন্ধুরা অপেক্ষা করতে থাকেন, আস্তে আস্তে সবই দেখামো ধীরে সুস্থে। আজকের ভিডিওটা শেষ দিয়ে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।